দেখো বন্ধু, এটাকে ব্রাহ্মী শাক বলে। এই শাক খেলে স্মৃতিশক্তি বাড়ে। আমাদের বয়স হচ্ছে তো স্মৃতিশক্তি কমে যাচ্ছে, ওই জন্য আমরা এই শাক খাবো। হ্যালো বন্ধুরা, আমি ব্রাহ্মী শাকের বড়া বানাবো। দেখো, এটা হচ্ছে মটর ডাল বাটা আছে, তার মধ্যে শাকগুলো দিয়ে চটকে নিয়েছি। এবারে হলুদ, নুন, চিনি আর কালো জিরে দেয়া আছে। এটাকে ভালো করে চটকে তাওয়ার মধ্যে বড়া দিয়ে দেবো। এরকম করে ভালো করে এটা মিশিয়ে নিলাম। এটার মধ্যে নুন, হলুদ, মিছরি আর কালো জিরে দিয়ে চটকে নিলাম ব্রাহ্মী শাক আর মটর ডাল। কেননা সব শাক আর সিদ্ধ খাওয়া যায় না, একদিন সিদ্ধ খেয়েছি, যা ছিল এটাকে এবারে বড়া করব। এবারে তাওয়াতে তাওয়া বসানো আছে, তার মধ্যে তেল দিয়ে তাওয়ায় বসিয়ে দেব। বন্ধুরা, আমার বড়া ভাজা হয়ে গেছে, দেখো। এবারে শুধু খাওয়ার অপেক্ষায়। বড়াটা ভাজা হয়ে গেছে, এরম শুকনো অল্প অল্প তেলে বড়াটাকে ভেজেছি। টাটা, বাই বাই। তোমরা আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, পারলে একটা সাবস্ক্রাইব করো।